আমায় প্রেমের ইশারায়।
এসে পড়েছে, এসে পড়েছে, এসে পড়েছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায় 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা ও 35 টাকার হরেক মালের প্রচার গাড়ি।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়ে, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
আমাদের এখানে লাইলন প্লাস্টিকের গামলা, লাইলন প্লাস্টিকের বড় ঠেকা, লাইলন প্লাস্টিকের জগ, এছাড়াও নিত্য প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু পেয়ে যাবেন আমাদের এই হরেক মালের গাড়িতে।
পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
তাই বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের হরেক মালের প্রচার গাড়ির দিকে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন ও আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি এখান থেকে সংগ্রহ করুন।
পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে।
এখানে আপনারা 20 টাকা, 30 টাকা, 10 টাকা, 35 টাকা নানা দামের জিনিসপত্র এখান থেকে পেয়ে যাবেন। লাইলনের প্লাস্টিকের গামলা নেবেন মাত্র 20 টাকা, লাইলনের বড় ঠেকা নেবেন তারও দাম মাত্র 20 টাকা, লাইলনের ছোট জগ মাত্র 20 টাকা, সাবানদানি মাত্র 20 টাকা।
খুশির খবর হবার আগে সবাই জেনে যায়, ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
বাচ্চাদের কুলা, তারও দাম মাত্র 20 টাকা। পেন্সিল বক্স, টিফিন বক্স নেবেন, তারও দাম মাত্র 20 টাকা। ছোট জলের বোতল, যার দাম মাত্র 10 টাকা। ছোট সাবানদানি নেবেন, তারও দাম 10 টাকা। স্টিলের চামচ মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনের মাঝে, ভেবেছি তোমার কথা।
আঠা চালা ছাঁকনি নেবেন, তারও দাম মাত্র 20 টাকা। মশলাদানি দাম মাত্র 20 টাকা। স্টিলের ছান্তি দাম মাত্র 25 টাকা। এছাড়াও সংসারের কাজে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আমাদের এখান থেকে খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন।
হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি।
এছাড়াও স্টিলের প্লেট বাটি মাত্র 25 টাকা, মেয়েদের হাত ব্যাগ মাত্র 25 টাকা, লাইলনের বড় জগ মাত্র 30 টাকা। আপনি কি আপনার বাচ্চাদের খেলনা নেবেন? ব্যাট বল গাড়ি, তারও দাম মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এই সুযোগ আপনারা অন্য কোথাও পাবেন না।